দেখতে পাচ্ছেন ভাইরা, জাল মারতে গিয়ে জাল পেঁচিয়ে গেছে, জাল এখন ছুটাতে হবে।
হ্যাঁ, এদিক নিয়ে আসেন, ছাড়াইনি নিচে এসে করো।
জাল ছুটাচ্ছে,
এই ভিডিও জাল ছাড়ানো, ঠিক আছে? কারেন্ট জাল, কারেন্ট জাল দিয়ে মাছ মারি। টুপি পানিতে না গেলে হচ্ছে না। ঠিক আছে। আমার ক্যামেরাম্যান ভাই আনোয়ার দেখতেছে আমি কি করতেছি। আপনারা সবাই আমার সাপোর্ট করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। কি অসম্ভব খাটনি, অসম্ভব। জালতে ছিঁড়ে গেছে,
মাছে ছিঁড়া ফেলাইছে এগুলা।
মাছের চাপ বেশি। দর্শক ভাইদের জন্য আরেকটা জাল অর্ডার দিতে হইব।
আগামীতে আরেকটা জাল অর্ডার দেওয়া হবে।
তাহলে জেনে দিয়ে হেনে যায়। আপনি আগে আসেন, আটা মারি আসেন। আমাদের এই খালে শুধু ফুটি মাছ আর ফুটি মাছ, বাদ বাকি অন্য কমই। শোল বোয়াল লাঠি, বোয়াল মাছের ফুটি মাছের ঘাটি। জাল মাছ গাছে কেটে গেছে।
এই কারেন্ট জাল দিয়ে মাছ মারতে গেলে অসম্ভব খাটনি হয়ে যায়, খালি পেঁচায় আর পেঁচায়। তো যারা এই জাল দিয়ে মাছ মারিছেন তারা জানেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।